এই যে এত জটিল একটা পৃথিবী, এর মধ্যে জীবনটাকে একটু সহজ করে তোলা গেলে কেমন হয় বলুন তো? আজ আমরা ঠিক এটাই দেখব। কিছু ছোট ছোট কিন্তু দারুণ কাজের কৌশল বা হ্যাকস, যা আমাদের প্রতিদিনের জীবনে অনেকখানি স্বস্তি এনে দিতে পারে। মাঝে মাঝে মনে হয় না, জীবনটা কেন এত জটিল? প্রশ্নটা কিন্তু অনেকের মনেই আসে। মনে হয় যেন সবকিছু কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। একদিকে ফোনের নোটিফিকেশন, অন্যদিকে হাজারটা কাজের চাপ, সব মিলিয়ে জীবনটা রীতিমতো কঠিন মনে হতে পারে, তাই না? কিন্তু কি হবে যদি বলি এই জটিলতা কমানোর কিছু সহজ উপায় আছে? হ্যাঁ, আজ আমরা ঠিক সেই সহজ পথগুলোই খুঁজে বের করার চেষ্টা করব, যেগুলোকে আজকাল আমরা লাইফ হ্যাকস বলে থাকি। তো এই যে এত জটিলতা, এর মূলটা আসলে কোথায়? চলুন একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি। আধুনিক জীবন আমাদের উপর ঠিক কীটি বোঝা চাপিয়ে দিয়েছে। একবার ভাবুন তো, ফোনের নোটিফিকেশন যেন থামতেই চায় না। দোকানে গেলে এত এত জিনিস, কোনটা ছেড়ে কোনটা কিনব সেটাই একটা চাপ। কাজ আর ব্যক্তিগত জীবন তো প্রায় মিলেমিশে একাকার। আর তার উপর আছে সবসময় সবকিছু নিখুঁত করার একটা অদৃশ্য প্রেশার। এই সব কিছু মিলে কিন্তু আমাদের মানসিক শক্তি একটু একটু করে শেষ হয়ে যায়। আচ্ছা, তাহলে এই সমস্যাগুলো থেকে বেরোনোর উপায়টা কি? উপায়টা হলো কিছু স্মার্ট কৌশল বা হ্যাকস ব্যবহার করা। তবে হ্যাঁ, সব হ্যাকস কিন্তু একরকম কাজের না। চলুন জেনে নিই একটা ভালো হ্যাক ঠিক কেমন হওয়া উচিত। একটা ভালো সিম্পলিসিটি হ্যাক আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো এমন একটা ছোট অভ্যাস বা সিস্টেম যা আমরা প্রতিদিন ফলো করতে পারি। এর কাজ হলো জীবনের ছোট ছোট বাধাগুলো দূর করা আর আমাদের মাথাটাকে অহেতুক চিন্তা থেকে রেহাই দেওয়া। দেখুন, একটা কার্যকর হ্যাক মূলত তিনটে কাজ করে। এক, এটা আমাদের প্রতিদিনের কাজে বাধা কমায়। দুই, ছোটখাটো সিদ্ধান্ত নেওয়ার ঝামেলা থেকে বাঁচিয়ে আমাদের মেন্টাল এনার্জি বা মানসিক শক্তি বাঁচায়। আর তিন নম্বর, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা শুধু একদিনের সমাধান নয়, বরং একটা দীর্ঘস্থায়ী সিস্টেম তৈরি করে দেয়।
যাই হোক, অনেক তো তত্ত্ব কথা হলো। এবার কিছু বাস্তব উদাহরণ দেখা যাক, কি বলেন? চলুন শুরু করা যাক আমাদের চারপাশে জায়গা দিয়ে, মানে আমাদের ঘর বা কাজের টেবিলটা দিয়ে।
এই যেমন ধরুন, রোজ সকালে বাসা থেকে বেরোনোর আগে চাবি খোঁজা। এই সামান্য একটা কাজের পেছনে যে পরিমাণ সময় আর টেনশন নষ্ট হয়, তার খুব সহজ একটা সমাধান আছে। দরজার পাশে চাবি রাখার জন্য ছোট্ট একটা হুক লাগিয়ে দিন। ব্যাস, ব্যাপারটা হয়তো খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু এর প্রভাবটা কিন্তু বিশাল।
এইরকম আরও কিছু সহজ উদাহরণ দিই। যেমন কাপড়ের জন্য একটা কিনলে একটা বাদ নিয়মটা মানা, মানে যখনই নতুন কোনো পোশাক কেনা হবে, পুরনো একটা পোশাক আলমারি থেকে বের করে দেওয়া। কিংবা ফ্রিজের দরজায় পুরো সপ্তাহের খাবারের একটা মেনু চার্ট লাগিয়ে রাখা। তাহলে প্রতিদিন কি রান্না হবে এই চিন্তাটা করতে হয় না। আর সব গ্যাজেটের জন্য যদি একটা নির্দিষ্ট চার্জিং স্টেশন থাকে, তাহলে আর হুটহাট করে চার্জার খুঁজে বেড়াতে হয় না।
বেশ, জায়গা তো গোছানো হলো, এরপর কি? এরপর আসছে আমাদের সবচেয়ে দামি জিনিসটা, সময়। চলুন এবার দেখি সময় বাঁচানোর জন্যেও এরকম কিছু সহজ কৌশল কাজে লাগানো যায় কিনা। কাজের সময়ে যে বারবার ইমেলের নোটিফিকেশন আসে আর আমরা চেক করতে যাই, এতে কিন্তু মনোযোগ পুরোপুরি নষ্ট হয়ে যায়। এর চেয়ে অনেক ভালো একটা উপায় হলো দিনে মাত্র 2 বা 3 বার একটা নির্দিষ্ট সময় বের করে সব ইমেল একসাথে চেক করা। এতে মনোযোগ যেমন থাকে, তেমনি অনেক মানসিক শক্তিও বেঁচে যায়। একইভাবে আগের রাতে যদি পরের দিনের পোশাকটা গুছিয়ে রাখা যায়, তাহলে সকালের তাড়াহুড়োটা অনেক কমে যায়, তাই না? আরেকটা দারুণ নিয়ম আছে, 2 মিনিট রুল। মানে যে কাজটা করতে 2 মিনিটেরও কম সময় লাগবে, সেটা ফেলে না রেখে তখনই করে ফেলা। আর ভাবুন তো, একই ধরনের ইমেল যদি বারবার লিখতে হয়, তাহলে একটা টেমপ্লেট বানিয়ে রাখলেই তো অনেক সময় বেঁচে যায়। এই ছোট ছোট পরিবর্তনগুলো প্রথম প্রথম হয়তো তেমন কিছুই মনে হবে না, কিন্তু একবার ভাবুন তো, যদি প্রতিদিন মাত্র 10টা মিনিটও বাঁচানো যায়, তাহলে বছরে সেটা দাঁড়ায় প্রায় 60 ঘন্টারও বেশি সময়, মানে আড়াই দিনেরও বেশি। এই সময়টা কিন্তু আমরা অন্য কোনো ভালো কাজে বা নিজের পছন্দের কোনো কাজে লাগাতে পারি। এটাই হলো ছোট ছোট অভ্যাসের আসল শক্তি।
আমরা তো বেশ কিছু কৌশল নিয়ে কথা বললাম, কিন্তু আসল পরিবর্তনটা আসে আমাদের মানসিকতায়। মানে শুধু কয়েকটা কৌশল শিখে নিলেই কিন্তু সবটা হয় না।
একটা কথা মনে রাখা খুব জরুরি, লক্ষ্য একটা নিখুঁত জীবন নয়, বরং একটি সহজ জীবন। মানে আমাদের জীবনের লক্ষ্য সবকিছু পারফেক্ট করা নয়, বরং জীবনটাকে সহজ করে নিজের ইচ্ছামতো যাপন করা। সিম্পলিসিটি মানে পারফেকশন নয়, সিম্পলিসিটি মানে হলো মনের শান্তি। সুতরাং চূড়ান্ত লক্ষ্যটা আসলে কি? লক্ষ্যটা হলো শুধু নতুন নতুন হ্যাকস বা কৌশল খুঁজে বেড়ানো নয়, বরং নিজের জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো খুঁজে বের করে সেগুলোকে সচেতনভাবে বাদ দেওয়ার একটা মানসিকতা তৈরি করা। তাহলে সবশেষে একটাই প্রশ্ন, আজ এমন কোনো একটা জিনিসকে সহজ করে ফেলা যায়? এর উত্তরটা কিন্তু আমাদের প্রত্যেকের নিজের কাছেই।